অনেকদিন পর ছাদে আসলাম। এগুলো তো সব মেহেদি গাছ। এক জায়গায় এতগুলো মেহেদি গাছ কে লাগাইছে? শোনো বা।
এই যে আমাদের মাসুম বিল্লাহ ছাদ।
হ্যাঁ, কেমন কালো কালো মেঘ দেখছো?
আর এই যে সেই বিল্ডিং বানায়, হতা গতা বানায় থুই দিছে, তো চলে গেছে 5 বছর 6 বছর হয়ে।
কার বিল্ডিং? কোন বিল্ডিং?
এই যে এইটা, এই যে দুইটা পরপর, এই যে পিছনে
ও ওই যে পিছনের না, বালুর মাঠের।
এইটা আর ওইটা মনে করো যে আজীবন ধরে হয়ে যাচ্ছে,
আকাশটাকে কেমন লাগছে দেখো।
কমপ্লিট হচ্ছে না। আর দেখো কি বিল্ডিং, হ্যাঁ
হায়রে ঢাকা শহর, খালি বিল্ডিং আর বিল্ডিং, চারিদিকে শুধু বিল্ডিং। এই জায়গায় এটুকু এমন করে রাখার কি হচ্ছে?
এটা হচ্ছে ছায়া, এখানে বসে বসে গল্প করবো।
আব্বা থাকতে প্রতিদিন বিকালে আসতো। আব্বা থাকলে প্রতিদিন বিকালবেলা এখানে আসতো।
আসলে তো খুব ভালো দেখাবে না, না কি সুন্দর দৃশ্য করছে, সব বড় বড় বিল্ডিং, কত মানুষ থাকে, তুমি চিন্তা করতে পারতেছো?
এটা আজও হয়নি, আল্লাহ, সে কবে থেকে হচ্ছে,
2020 সাল করোনা থেকে স্টার্ট হয়েছে, এখন হয় না। সব টাকা দিলে খায় খেয়ে চলে যাবে, টাকাটা কামায় না।
এতদিন লাগে।
ওই সাইডেরটা হয়ে গেছে তুলনামূলকভাবে, কিন্তু এই সাইডেরটা এটা হয় না। ওরা ফ্ল্যাট সব সেল তোর এখানে নিবে কি রে শালা? সুধীর ভাই আবার দাম আছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কিসের অ্যাক্সিডেন্ট? ভালো থাকতো, চোখ নাই, অনেক বয়স হয়ে গেছে। কি সুন্দর লাগছে আকাশটা দেখো না, নীল সাদা কালো মেঘগুলা দেখছো?
খুব সুন্দর।
এটাকে বলে হয় শরতের মেঘ।
আমি এখানে ভয় পাচ্ছি।
এটা ভয় ফার স্টাইল।
ভয় পারিস না, বুঝেছি তুমি খুব ভয় পাচ্ছ, চলে আসো।
হ্যাঁ।
ওরা অত ধারে যাওয়ার দরকার নাই। ও আল্লাহ, 10 তলা 11 তলার উপরে আছি আমরা। মনে করো এখন ছাদের উপরে একটা প্লেন ক্রাশ করলো, ঠাস, তুমি আর আমি আছি, কি ভয়ঙ্কর অবস্থা হবে। এখানে ডালিম গাছে দুটো ফুল এসছে। এটা কি গাছ? এটা মানে তালের বিয়ে রাখিছে মনে হয় লাগানোর জন্য। এটা কি ফুল গাছ? এই যে কি যেন গন্ধরাজ, তাই না?
হুম।
অনেক সুন্দর গন্ধ হয় কিন্তু এই ফুলে। কই কোনো গন্ধ নাই? আমি তো ভাবলাম
রাত্রেবেলায় গন্ধ হয়।
গন্ধরাজের গন্ধ নাই। কে রে ভাই এত শব্দ করস?
এইখানে এসেছিলাম আমরা অনেক আগে, এসে এই বাসাটা ভাড়া নিতে চাইছিলাম, নিলে এই যে ছাদে।
হ্যাঁ, গ্যাস সমস্যা, কি কি যেন সমস্যার জন্য আমরা নেইনি।
তারপরে এখানে এসে ইয়ে করলাম আমরা।
তোমাকে ওই ঝাঁটিয়ে বলতেছে কি আর এরকম করতে হবে। বেগুন গাছে তো বেগুন ধরে পচে পুচে শেষ। এই বেগুন গাছের মা বাপ নাই নাকি?
ও এটা এমনি
ওটা মনে হয় বিছন বানাচ্ছে।
ওই যে গাছ, ওই যে গাছ না, পাতাবাহার, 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 পাতাবাহার।
এটা কি গাছ? তাই তো এই গাছ তো কখনো দেখিনি। এই গাছের নাম কি? কি পাতা বা নিচে কোনো নাম আছে? কচু পাতা বা কচুর পাতা, কচু পাতার মতো দেখতে। এটা কি পাতা থেকে হয়? কার কাছ একটা পাতা ছিঁড়ে নিয়ে যাবো?
এই দেখো গাছ, এই যে, এই দেখো,
চুরি হয়ে যাবে।
এই যে, এই যে আটি থেকে গাছ হচ্ছে।
কি কি আটি? আমের আটি। ওই চারা বানাচ্ছে বুঝছো, আমের আটি দিয়ে চারা বানাচ্ছে।
হুম হুম।
এখানে আবার মানে তালের শ্বাস রাখিস, তালের আটি, তালের আটি দিয়ে তাল গাছ বানাবে। তাল গাছ বানায় ছাদে তাল গাছ লাগাবে, ব্যাপারটা কিন্তু দারুণ। ওই পাতা একটা ছিঁড়ে নিয়ে টবে লাগালে কি হবে?
আমাদের ওই বিল্ডিংটারও এরকম একটা ছাদ হবে, ওই ছাদে আমরা ইয়ে নিব জায়গা।
কোনটা? পাঁচটা বড় বড় আমাকে টব বানাই দিলেই হবে। উনি না বলেছিল যে ও না দুইটা নিলে দিবে বলেছিল, যা চাবো তাই দিবে। লেবু গাছে লেবু হয়েছে। আপা কোন জায়গা থেকে যেন পুদিনা পাতা নিয়ে গেছিল।
এখানে একটা রুম আছে না?
হ্যাঁ, এটাও নাকি বিক্রি করেছে। এরকমই 1300 স্কোয়ার ফিটের।
হুম।
আমাদের যেরকম 1300 স্কোয়ার ফিটের না, এটাও তো।
হ্যাঁ, ওই যে ওইটাও তাই তো দেখছি যে।
ওইখানে ওই যে বারান্দা আছে,
কাঁচামরিচ ধরছে ভালোই, লাল লাল হয়েছে।
মানে অর্ধেক এটা হচ্ছে ফাও।
এইটা কি গাছ গো? ও, মেহেদি গাছে ফুল এসছে।
এই যে ডালিম গাছ,
ডালিম গাছে ভালো রোদ লাগলে গাছ হবেই, কিন্তু রোদ না লাগলে কিছু করার নাই, এটা উপায় নাই।
ওই যে নতুন বিল্ডিং করছে এটা, বুঝছো?
এগুলো হচ্ছে কিসের?
নতুন বিল্ডিং করছে এটা, এটারও হয়ে গেছে।
ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ, মানুষও তো উঠছে।
হ্যাঁ, ওই যে আমরা কিনতে চাইছিলাম, মানুষ উঠে গেছে সব। এইটারও ওই যে উঠে গেছে সব।
এটা কোনটা?
এই যে আমাদের পিছনে একটা,
এটা তো সে কবেকার বিল্ডিং, নতুন না তো? ও না না, নতুন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বুঝছি।
পিছনে একটা
কত উঁচুতে আছি আমরা।
না,
সরো, এই আমার পিছে দেখো তো, আমার পিঠে কেমন করে কাটার মতো কি যেন হুমতাছে,
ওই
কি জানি। মনের দোষ, মনের দোষে বড় দোষ। ওরে আল্লাহ, একটা প্লেন যাচ্ছে, কত উঁচু দিয়ে যাচ্ছে, নিচু দিয়ে যাচ্ছে প্লেনটা। এই যে সবেদা গাছ, আমি সবেদা গাছ লাগাইছি কিন্তু হবে না, আলো বাতাস না লাগলে কি আর হয়? বারান্দায় খালি কিছু কুশি বেরোইছে। আমড়া গাছে তো ভালোই আমড়া এসছে এদের। অনেকদিন পর আজকে আসলাম ছাদে। দাঁড়াও, আব্বা কোথা থেকে যেন পুদিনা পাতা নিয়ে গেছিল না কি যেন, থানকুনি পাতা, কইতে কি জানি
ওই উপরে উঠবা।
কোন উপরে, এর উপরে উঠা যায় না, না সিঁড়িতে তালা দেয়া।
হ্যাঁ, ওই সাইড দিয়ে সিঁড়ি আছে না, ওই এটা উঠে যাবে।
দেখো তো, এই না একটু মাচা বানাইছে কি সুন্দর করে, মানে করলা গাছ উঠেছে।
এই যে এটা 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 দেখো,
আমিও করলা গাছের বীজ লাগাইছি, দেখা যাক কি হয় টবের মধ্যে। এটা কি যেন, কি যেন শোনাবা, এটা বিচুটি পাতা, বিচুটি পাতা না কি যেন, কি যেন পাতা বলে এগুলাকে। মাছ টাছ পরিষ্কার হয় ভালো ডলাডলি করলে।
এটা হচ্ছে মসজিদ, এটা মসজিদ।
শিং মাছ। হ্যাঁ, ও এটা মসজিদ, ও সবসময় খোলা থাকে মনে হয়।
হ্যাঁ, এদিকে আর এই যে এটার ভিতরে মনে হয়
আর এটা হচ্ছে ফ্ল্যাট, মানুষ থাকে।
এটা মসজিদ, এটা হচ্ছে
ওই যে তোমাকে বললাম না তালা দেওয়া থাকে, দেখো ওই দেখো এখানে তালা দেওয়া, দেখছো? উপরে ওঠা যায় না, উপরের ছাদে যাওয়া যায় না মনে হয়।
যাওয়া যায় না।
উপরের ছাদে যে কেউ কোনো অকারেন্স করছে, উনি তালা চাবি দেওয়ার ব্যবস্থা করেছে। বাঙালির তো কাজই অকারেন্স করা, যে কোনো জিনিসের আগে সুফলের থেকে আগে কুফলটা করে, সুফলটাকে কুফলে নিয়ে যায়।
হ্যাঁ, এই যে এখানে এই
না, এখান থেকে একটা পাতা ছিল না, এখান থেকে একটা পাতা ডানটি সহ নেও না, টবে নিয়ে লাগাবো। এখানে একটা পাতা ডানটি সহ নেও না, টবে লাগাবো।
চলো।
একটা পাতা ছিল না,
কেন পাতা ছিঁড়ে কি হবে?
টবে লাগাবো। গুঁড়া থেকে নাও, একটা পাতা নাও গুঁড়া থেকে। পাতা কচু পাতার মতো দেখেছো, আবার কচুর মতো আবার ইয়েও আছে। হ্যাঁ হ্যাঁ, দেখি তো লাগাই হয় নাকি, একটা পাতা লাগাই দেখি হয় নাকি। টবের ভিতর টুক করে পুঁতে দেবো। এটা কি পাতা কি গাছ কেউ জানলে আমাকে একটু জানান তো।
আচ্ছা।
একটু আকাশটা ভিডিও করে নিয়ে যাই। শেষে শেষ। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ। আজকের মতো আমাদের ছাদ পরিবহন শেষ, পরিদর্শন, আমি বলছি পরিবহন, ছাদ পরিদর্শন শেষ।